Golpo Shomahar by Aparajita চ্যানেলে সকলকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজ পড়ব মোতি নন্দীর ছোট একটি গল্প। আজকের গল্প দুর্ঘটনা। আশা করি সঙ্গে থাকবেন। রাস্তা পার হয়েই সুকুমারের সঙ্গে দেখা, প্রায় 6 বছর পর। অশোকও অবাক হল, হেসে এগিয়ে বলল, কেমন আছো? ওদের দেখা চৌরঙ্গীর বাস স্টপে। সুকুমারের হাতে পোর্টফোলিও, পোশাকে সাহেব, চালচলন ভারী কি। মোটা গলায় সে উত্তর দিল, ভালো। করছো কি এখন? মাস্টারি। বলেই অশোক একটু অস্বস্তি বোধ করল। সুকুমার ঠিকমতো কত মাইনে পাচ্ছে সেটা জানে না। 6 বছর আগে ছিল 350, এখন নিশ্চয়ই অনেক। কেন, আর কিছু করার মতো পেলে না? শুকনো হাসিতে প্রশ্নটা এড়িয়ে গিয়ে অশোক বলল, এখন বাসা কোথায় করেছ? বহুদিন পরে দেখা না? পাইকপাড়া। একটা ভালো ফ্ল্যাট দেখে দিতে পারো? কেন, জায়গাটা তো ভালো। ভালো তো, কিন্তু বর্ষায় অসহ্য। 200 পর্যন্ত দিতে পারি, সাউথে কিংবা তোমাদের ওদিকে যদি পাও। পরশু পর্যন্তও একটা ছিল আলিপুরে, আমার পিস্তুত ভাইয়ের বাড়ি, 225-এ ভাড়া হয়ে গেল। দিন 3-4 আগে তোমার সঙ্গে দেখা হলে বুঝি ভালোই হতো। সুকুমার হেসে উঠল, দাঁতে সুতো কাটতে কাটতে যেন হাই তুলল। ঠিকানাটা রেখে দাও, পেলেই খবর দিও। কুলোয় না আর, ছেলে দুটো যা দুরন্ত হয়েছে, একটু বড় জায়গা না হলে থাকা যাচ্ছে না। সুকুমার ব্যাগ খুলে কার্ড এগিয়ে দিল, না দেখেই অশোক পকেটে রাখল। অন্য মনস্কের মতো দুজনেই বাসের আনাগোনা, লোকেদের ওঠানামার দিকে তাকিয়ে থেকে একসঙ্গে পরস্পরকে কিছু একটা বলতে গিয়ে থেমে গেল। অশোক বলতে যাচ্ছিল, আচ্ছা চলি এখন, একদিন যাব। আর সুকুমার বলতে যাচ্ছিল, সময় করে একদিন এসো। না বলতে পারার অপ্রতিভতা এড়াতে সুকুমার বলল, চলো, বহুদিন পরে দেখা, কোথাও বসা যাক। সঙ্গে সঙ্গে অশোক রাজি হয়ে গেল। তারা চৌরঙ্গীর পূব ফুটপাত ধরে দক্ষিণ দিকে হাঁটতে শুরু করল। অশোক লক্ষ্য করল সুকুমার একটু মোটা হয়েছে, ফলে চলনটা যেন পরিশ্রান্ত মানুষের। সে ভাবল, ও নিশ্চয়ই খুব যত্নে রয়েছে। অতসী ভালো মেয়ে, স্বামীর সম্পর্কে উদাসীন হতেই পারে না। ভালো মেয়ে বললে সব বলা যায় না, রূপে গুণে স্বভাবে।
অশোক হাতড়াতে শুরু করল, কিসের সঙ্গে তুলনা করা যায়। সুকুমার একটা বইয়ের দোকানের সামনে থেমে পড়ল। বেছে বেছে একটা কিনল, দামে সস্তা, মলাটে পুরুষদের উস্কানি দেওয়া ছবি। আজকাল এগুলোই পড়ি, বেশ লাগে। পোর্টফোলিওর মধ্যে বইটা ভরে নিল। চলতে চলতে সুকুমার বলল, কলেজে ঢুকে এই ধরনের বই পড়তাম, তখন বেশ লাগতো। মাঝে লাগতো না, এখন আবার লাগে। ওই মাঝামাঝি সময়টাতেই অতসীর সঙ্গে আলাপ, আগে বা পরে হলে হতো না। সিরিয়াস মানুষদের তখন সহ্য করতে পারতুম না। <laughs> তুমি কি এখনো আগের মতোই সিরিয়াস রয়ে গেছো? জবাব দিতে গিয়ে অশোক থ হয়ে গেল। সুকুমার এ কোথায় তাকে নিয়ে ঢুকছে? এ যে সুরিখানা। এতটুকু হয়ে সুকুমারকে অনুসরণ করে একটা চেয়ারে বসল। পাশের টেবিলে তিনটি মেয়ে। অশোক প্রাণপণে সিধে তাকিয়ে ভাবল, সুকুমার অধঃপাতে গেছে। তুমি কি খাবে? কিছু না। অন্তত দু ঢোক খাও। অশোক মাথা নাড়ল, না। সেলাম দিয়ে বেয়ারা হাসল, সুকুমারও হাসল। ও জানে আমি কি খাই, প্রায়ই আসি, তবে অন্য কিছু ভেবো না, শুধু খেতেই আসি। মেয়েদের সম্পর্কে আমি এখনো সিরিয়াস। ও, তখন তো তুমি কথাটার জবাব দিলে না। কি আর দেব, আমি আগের মতোই রয়ে গেছি। রোজগার তো আর বাড়েনি যে বদলে যাব। প্লিজ প্লিজ রাগ করো না, ও ধরনের কিছু আসলে আমি বলতে চাইনি। আমিও সিরিয়াস হতে চাই। রোজগার বাড়লেই মানুষ বদলায়, এসব তোমার মাথায় কে ঢোকালো? কমলেও তো বদলায়। তার মানে তুমি কি এক জায়গাতেই রয়ে গেছো? অশোক কথা বলল না। বেয়ারা গ্লাস, বোতল ইত্যাদি নিয়ে হাজির হয়েছে। কিছু একটা খাও অন্তত, বাবুর জন্য কোকা কোলা আনো। বেয়ারা মাথা নাড়ল। অশোক ভাবল কথাটা, এক জায়গায় সে নিশ্চয়ই নেই। কিছু একটার সঙ্গে তুলনা করলে টের পাওয়া যায় বটে, কিন্তু কার সঙ্গে করবে? সুকুমার তো বদলেছে, সুতরাং তুলনা করে বোঝা যাবে না। অতসী সেও কি বদলেছে? যদি আগের মতোই রয়ে গিয়ে থাকে তাহলে ওর পাশে নিজেকে দাঁড় করিয়ে বোঝা যেতে পারে। বাড়ির কেউ, মা বোনেরা, এদের লক্ষ্য করেও তো টের পাওয়া যেতে পারে। নাকি ওরাও বদলেছে? কিন্তু আমি তো টের পাই না। ভাবছো কি? খাও। মাস্টারি করে চলছে কেমন? বিয়ে থা তো করনি নিশ্চয়ই। অশোক মাথা নাড়ল, না। করবে নিশ্চয়ই, রোজগার পাতি বাড়াও হয়ে।
অশোক গ্লাসের কোনায় আঙুল বোলাতে বোলাতে চিন্তিত সুরে বলল, ভাবছি একটা কোচিং খুলব, খাটলে খুটলে 500 টাকা হতে পারে। গ্র্যান্ড, শুরু করে দাও, তারপর বিয়ে করে ফেলো। টাকা লাগলে বলো, হাজারখানেক পর্যন্ত ধার দিতে পারি। চাকরি বড় বিশ্রী জিনিস, স্বাধীন কিছু একটা রোজগারের ব্যবস্থা থাকা অনেক ভালো। যেমন আমি আর পারি না। অশোকের কষ্ট হলো সুকুমারের জন্য, এ লোকটাও সুখী নয়। বুঝলে অশোক, আমি আমার বউকে খুব ভালোবাসি। অতসীকে তো তুমি জানোই, ভালোবাসার মতো মেয়ে নয় বলো, তাই কি নয়? মাতাল হচ্ছে বোধ হয়। অশোক অসুবিধা বোধ করতে শুরু করল। তবে পথে ঘাটের মাতালদের মতো নয়, কথাগুলোই যা অস্বাভাবিক। তা নয় তো বউকে ভালোবাসার মধ্যে নতুনত্বের কি বা আছে, আর আমাকেই বা বলার কি আছে? জানো, ওকে সুখে রাখার জন্য কি না করেছি, মুখে রক্ত তুলে খেটে চলেছি, অথচ ও কিন্তু আমায় ভালোবাসে না। সুকুমার এক চুমুকে গ্লাস শেষ করল। আর নয়, আমার আজ কাজ আছে। হঠাৎ যেন সুকুমার বদলে গেল। মাতাল বোঝার মতো এক ফোঁটা চিহ্নও চোখে মুখে নেই। অশোক হাঁপ ছাড়ল। প্রতিদিন বাড়িতে ঢোকার সময় সে এ জাতীয় কষ্টে ভোগে। ভীতু চোখে সবাই তাকায়। সংসারের একমাত্র রোজগেরে সবাই তাকে তুষ্ট করতে তখন ব্যস্ত থাকে। ওরা যত ব্যস্ত হয় ততই অশোকের কষ্টটা বাড়ে, ভয়ও হয়। এদের ভবিষ্যৎকে জিইয়ে রাখার সামর্থ্য তার কতটুকুই বা, বর্তমানকেই বা কতটুকু পারছে। বেয়ারায় লম্বা সেলাম পিছনে ফেলে ওরা বেরোল। সন্ধ্যা নেমেছে প্রায়। কলকাতার এই অংশটি ফুরফুরে হয়ে উঠতে শুরু করেছে। আমি তাহলে চলি, দেখা করতে হবে একজনের সঙ্গে। ভালো কথা, ইন্স্যুরেন্স করেছ? পাগল, প্রিমিয়াম দেবার টাকা কোথায়? তা বটে, তবু করে রাখা কিন্তু ভালো। এই শহরকে কিন্তু বিশ্বাস করো না, এই শহরের কোনো বিশ্বাস নেই। আর করলে আমায় খবর দিও কিন্তু। লম্বা পা ফেলে সুকুমার এগিয়ে গেল। টলছে না, ক্লান্তও দেখাচ্ছে না। অশোক নিজের হাঁটাটাই ক্লান্তিকর বোধ করল। এবার টিউশনি, তারপর বাড়ি। দুটো বোন আর মা। আধময়লা জামা কাপড়ের গন্ধ, আরশোলা ওড়ার শব্দ। ওরা কেউ এমন কথা বলবে না যাতে একটু হাসা যায় বা দুটো হাসির কথা বলা যায়। এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না যাতে মনে হবে আমি সকলের ভালোবাসার পাত্র। ফিসফিস করে ওরা ঝগড়া করবে কিংবা নিজেদের মধ্যেই হাসাহাসি করবে। তবু ওদের কথাই দিনরাত ভাবতে হয়। অশোক ভাবল, ওরা আমার থেকেও অসহায়, তাই ওদের ভালোবাসি হয়তো।
সুকুমার বিয়ে করেই বাড়ি থেকে আলাদা হয়ে গেল। আমিও পারি একটা বিয়ে করে আলাদা হতে। অশোক বিয়ের কথা ভাবল বছর পাঁচেক পরে। 5 বছর আগে মা একবার কথাটা তুলেছিল। দূরসম্পর্কের এক অফিসার দাদা তখন বলেছিল, চেষ্টা করব। উচিত ছিল বড় মেয়ের বিয়ের কথা বলা, তা না বলে ছেলের বিয়ের কথা তুলেছিল। অশোকের কাছে তখন আশ্চর্যের ঠেকেছিল। একটা দমকা বাতাসের ঝাপটা খেল অশোক। ভালো লাগলো। অন্ধকার ময়দানের দিকে তাকালো। তাকিয়ে ইচ্ছে করল মাঠে ঘুরে আসতে। রাস্তা পার হবার জন্য ডান দিকে তাকাতেই দেখল দূরে কি যেন একটা হয়েছে। ছুটে ছুটে মানুষ জড়ো হচ্ছে। রাস্তার মধ্যে একটা ডাবল ডেকার বাস দাঁড়িয়ে। অশোক কৌতূহলী হল। একটু জোরে হেঁটে ভেতরের ভিড়ের কাছে পৌঁছল। যা প্রথম তার মনে হয়েছিল তাই ঘটেছে। একজনকে ডেকে জিজ্ঞেস করল, কি করে চাপা পড়ল? যা করে পরে, চলন্ত বাসে উঠতে যাচ্ছিল, পিছলে পড়ল। পেছনের বাসটা ব্রেক কষায়, বেচারা সময়ও পেল না। একজন বলল, আহা, এই বাজারে একটা লোকের মরা মানে যে কি সর্বনাশ হয়ে যাওয়া। শুনে বুকের মধ্যে নিঃশ্বাস আটকে গেল অশোকের। যদি সে নিজে বাসের তলায় যেত, বাড়ির তিনটি প্রাণীর অবস্থা তাহলে কি হতো? একদম মরে গেছে কি? একদম সঙ্গে সঙ্গে। অশোকের ইচ্ছে করল একটুখানি দেখে। ভিড় ঠেলে গোড়ালিতে ভর দিয়ে উঁকি দিল। এ কি? থরথর করে কাঁপল সে। সন্দেহ নেই কোনো। ব্যাগটা পুলিশের জিম্মায় দেখেই সে চিনতে পারল। ভয় তাকে কোণঠাসা করে ফুটপাতের কিনারে হাজির করল। কাঁপুনি থামেনি। এখন সে কি করবে? ইচ্ছে করছে ছুটে পালাতে, কিন্তু তা নয়, কিছু একটা করা তো উচিত। যে চাপা পড়েছে সে তার বন্ধু, এ কথা বলে কোনো লাভ নেই। সুকুমারকে নিয়ে হাসপাতালে যেতে হবে, কিন্তু সেও তো অনর্থক, কারণ ও তো মরেই গেছে। তবু কিছু একটা করা দরকার। একটি লোককে দেখে অশোকের মনে হলো অনেকগুলো সন্তানের পিতা, স্বল্প আয়, কিন্তু টাকা জমায়। লোকটিকে সে জিজ্ঞেস করল, যে চাপা পড়ল তার সঙ্গী কেউ ছিল না? কি জানি মশাই, থাকলে তো দেখতেই পাওয়া যাবে। তা বটে, তবে থেকেই বা আর কি করত, করার মতো কিছুই তো নেই। তবু বাড়িতে তাড়াতাড়ি খবরটা পৌঁছতো আর কি। বাড়িতে খবর দেওয়া, তাড়াতাড়ি কার্ডটা বের করে অশোক ঠিকানাটা পড়ল। ছুটল বাস স্টপের দিকে। পাইকপাড়ার বাস ছেড়ে যাচ্ছে, বেপরোয়ার মতো লাফিয়ে উঠে পড়ল। বাসে উঠেই মনে হলো এভাবে লাফিয়ে ওঠাটা তার উচিত হয়নি। বহু লোক এইভাবেই মারা গেছে। মরার কথা ভেবে অশোক প্রাণপণে হ্যান্ডেল আঁকড়ে রইল।
ফলে দোতলায় উঠতে অসুবিধা হওয়ায় দু চারজন বিরক্তি প্রকাশ করল। রেগে উঠল অশোক। একটু আগেই যে সে মরতে বসেছিল সে কথাটা কেউ ভাবছেই না। ঠেলে ঠুলে দোতলায় উঠল। বসার জায়গাও কিছুটা অভদ্রের মতোই জোগাড় করে নিল। বসার পরে সে ভাবল খবরটা কিভাবে অতসীকে দেওয়া যায়। শোনা আছে আনন্দের খবর, লটারিতে বহু টাকা পাওয়া বা চাকরি পাওয়ার মতো খবরগুলো গ্রহণের প্রস্তুতি হিসাবে মনকে প্রথমে দুঃখিত করে দিতে হয়। হয়তো ধাক্কা সামলাবার জন্যই এর দরকার, নয়তো আনন্দে নাকি কেউ মারাও যায়। অতসীও মরে যেতে পারে, সুতরাং ওকে প্রথমে আনন্দিত করে তারপর দুঃখের খবরটা দিতে হবে। কি বীভৎস কাজ, অসম্ভব। প্রায় 6 বছর পরে এইরকম এক খবর নিয়ে কারোর সঙ্গে দেখা করা যেতে পারে, আমি ভাবতেও পারছি না, অশোক মনে মনে বলল। নেমে যাবার পর কথা অশোক ভাবল, কিন্তু মাঝপথে নেমে কি লাভ? বহুদিন পরে বাসে বসবার জায়গা পাওয়া গেছে, এক্ষুনি ছেড়ে উঠতে তাই আলসেমি ধরল। বাড়ির কাছাকাছি এলে বরং নামা যাবে। অশোক যা ভাবল তা করল না, পাইকপাড়া পর্যন্তই টিকিট কাটল। এতদিন পরে অতসী কেমন দেখতে হয়েছে তাই জানবার লোভটুকু ইতিমধ্যে প্রবল হতে শুরু করেছে। বাস থেকে নেমে ঠিকানা অনুযায়ী বাড়ি খুঁজে নিতে অশোকের দেরি হল না। তিনতলা থেকে বিনিয়ে কান্নার শব্দ আসছে। কড়া না নেড়ে অশোক রাস্তাতেই দাঁড়িয়ে থাকল। খবর পেয়ে গেছে তাহলে, নিশ্চয়ই অতসীই কাঁদছে। বীভৎস দায়িত্বের হাত থেকে রেহাই পাওয়া গেছে ভেবে অশোক খানিকটা ঝরঝরে বোধ করল। এখন তো চলেই যাওয়া যায়, কিন্তু এতটা পথ এসে এবং 6 বছর পর এসে ফিরে যাওয়ার কোনো মানে তো হয় না। তাছাড়া অনেক কিছু করবার মতো কাজও রয়ে গেছে। আত্মীয় স্বজনদের খবর দেওয়া, হাসপাতালে যাওয়া, সেখান থেকে শ্মশানে, তারপরের দায়। অবশ্য অতসীর ভাইদের তারাই করবে, দায় তাদের উপরেই পড়ে। বিধবা বোনকে নিশ্চয়ই তারা ফেলে দেবে না। শ্বশুরবাড়ির অবস্থা ভালো নয়, সম্পর্কও ভালো নয়। আলাদা হওয়াতে সুকুমারের মা বাবা ভাইয়েরা খুশি হয়নি। বাড়ির মধ্যে থেকে এক বিধবা বুড়ি বেরিয়ে এলো। অশোককে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কাকে খুঁজছেন? মুখে আসছিল সুকুমারের নাম। সামলে নিয়ে অশোক ফিসফিস করে বলল, অতসী কি ওপরে? ওপরে কেন, ওরা তো নিচের ভাড়াটে। তবে কাঁদছে কে? সে তো বাড়িওয়ালা গিন্নি। ও হপ্তায় খবর এসেছে শ্বশুরবাড়িতে মেয়ে জলে ডুবে মরেছে। অতসী কোথায়? সে তো ছেলেদের নিয়ে পার্কে বেড়াতে বেরিয়েছে।
অশোকের পায়ের নিচে মাটি কেঁপে উঠল। ইচ্ছে করছে ছুটে পালাতে, কিন্তু ছুটতে গেলেই পড়ে যাবে। মাটি ভীষণভাবে কাঁপছে। খবরটা তাহলে তাকেই দিতে হবে। হায় ভগবান, এ বিনিয়ে কান্নাটা কেন অতসীর হল না? কেন তার সঙ্গেই আজ সুকুমারের দেখা হলো? কেন দুর্ঘটনা দেখতে সে এগিয়ে গেল? অমন তো রোজই কতগুলো মানুষ বাস চাপা যাচ্ছে, কই তাদের বাড়িতে খবর দেবার জন্য তো তার মাথা ব্যথা হয় না। অশোক একটু একটু করে নিজের উপরে রেগে উঠতে থাকল। সঙ্গে সঙ্গে পায়ের নিচের মাটিও শান্ত হয়ে গেল। এসেছে যখন খবরটা দিয়েই যাবে। একটা রাস্তার লোকের মতোই নিরাসক্তভাবে খবরটা দেবে। সুকুমার যে বাসে চাপা গেছে সেটা যখন অন্য লোকেই চালাচ্ছিল তখন ভয় পাবার কি আছে? তাছাড়া সুকুমারকে তো সে বাসের নিচে ঠেলে দেয়নি, সুতরাং ভয় পাবার কী বা আছে? সুকুমার নিজের দোষেই মরেছে। মদ খেয়ে চলন্ত বাসে উঠতে গেছিল, কেউ তাকে অমন করে উঠতে বলেনি, কাজেই নির্ভয়ে খবরটা দেওয়া যায়। ভাবতে ভাবতে অশোক একটু জোরেই হেঁটেই পার্কে পৌঁছল। খুব ছোট পার্ক নয়, মাঝে মস্ত পুকুর, লোকও জমেছে অনেক। খেলাধুলোর পাট সাঙ্গ করে দামালরা ঘরে ফিরে গেছে। শান্তিপ্রিয় বয়স্করা এখন জিরোতে এসেছে। এ পার্কে অশোক অনেকবার এসেছে, বহুদিন আগে অতসীর সঙ্গেই একবার এসেছিল। খুঁজে বার করতে হবে, কোন দিক থেকে শুরু করবে ভাববার জন্য অশোক দাঁড়ালো। ঘাসের উপর বসা দুটি কিশোর আইএস পরীক্ষার দুরূহতা বিষয়ক আলোচনায় উত্তেজিত হয়ে পড়েছে। বেঞ্চে বসা বৃদ্ধদের মধ্যে কেউ হেসে উঠল। ঝালমুড়িওয়ালার কাছ থেকে এক যুবতী কাঁচা লঙ্কা নিল, উপর থেকে পিঠে কি যেন একটা পড়ল মনে হলো। ঘাড় ফিরিয়ে অশোক জামাটা টেনে তুলে দেখল। বিরক্তিতে কিসকিস করে উঠল দাঁত। আরও 3 দিন জামাটা পরার কথা। একটা কাঠির জন্য নিচু হয়ে খুঁজতে খুঁজতে মনে পড়ল পকেটে দেশলাই আছে। ঝেড়ে ফেলেও দাগটা রয়ে গেল। এখন অতসীকে খুঁজে বার করতে হবে। দুপাশে চোখ রেখে সে পুকুর ধার দিয়ে এগোল। সামান্য যেতেই মনে হলো দুটি ছেলে নিয়ে যে মহিলাটি চিনেবাদাম খাচ্ছে সেই অতসী। তবু নিশ্চিন্ত হবার জন্য লক্ষ্য করতে লাগল। শরীরটা বেশ ভারী হয়েছে, মাত্র নয়তো মাথা নোয়ালে ঘাড়ের কাছে শিরদাঁড়াটা আগের মতোই ঠেলে ওঠে। চিবোবার সময় রগের কাজটা সেরকমই দপদপ করে। ঝুরো চুল তুলে দেবার জন্য সেইভাবেই আঙুলগুলো বেঁকে যায়। প্রথম কথা অতসীই বলল, তাই তো বলি কে এমনভাবে এতক্ষণ ধরে তাকাচ্ছে? চিনতে পেরেছিলে? একটু একটু, খুব বেশি বদলাওনি দেখছি।
চিনেছিলে যদি ডাকলে না কেন? 6 বছরেও যে মানুষের ঠিকই দেখা গেল না, তাকে কেন যেচে ডাকতে যাব? না ডাকতে পারো, কিন্তু বসতে বলতেও তো পারো। অনুমতির দরকার আছে নাকি? এটা তো পার্ক। বিনা অনুমতিতে বসা যায়, কিন্তু কারোর সঙ্গে তো বসা যায় না। অশোক গুছিয়ে বসল। অতসীর ছেলে দুটি অবাক হয়ে দেখছে। বড়টি মার কানে কানে কথা বলল। অতসী তাকে বোঝালো, মামা হয়। বুড়ো মামা, নাড়ু মামা যেমন আছে না, তেমনি অশোক মামা হয়। বাদাম ভাঙতে ভাঙতে অশোক বলল, রোজই আসো নাকি? না, তবে মাঝে মাঝে আসি। বাড়িতে তিষ্ঠতে পারছি না। বাড়িওয়ালার মেয়ে মরেছে জলে ডুবে, আজ 10 দিন ধরে কান্নার বিরাম নেই। উঠতে বসতে শুতে খেতে একটা স্বর খালি তাড়া করে চলেছে। এমন একঘেয়ে লাগে না। একঘেয়ে শব্দটাকে অতসী একটু বেশি টেনে ধরেছিল। অশোকর মুখের দিকে তাকাতে বাধ্য হল। এইভাবে মরাটা ভারী বিশ্রী। অবশ্য সব মরাই বিশ্রী, তবু এমনি মরা আর অপঘাতে মরায় কিন্তু তফাত আছে। কি আছে না? মরা কথাটা অশোককে চারবার আঘাত করল। দাঁতের ফাঁকে বাদাম আটকে গেছে। জিভ দিয়ে খোঁচাতে খোঁচাতে বলল, সুকুমারের সঙ্গে দেখা হয়েছিল। কবে? আজ? বাসা বদলাতে চায়। কেন, এই জায়গাটা তো ভালোই। আমি দরকার মনে করি না, এটা ওর বাতিক। এই নিয়ে 3বার বদলানো হয়েছে। বাসায় ফেরার পথে ওর পার্কে আসার কথা, আমরা একসঙ্গে ফিরব। কটা বাজে? ঘড়ি নেই। ছিল তো, গেছে। অতসী যেন আহত হল। একটুক্ষণ চুপ থেকে বলল, সেই বাসাতেই আছো? হ্যাঁ। বোনেদের বিয়ে হয়েছে? না। করছো কি এখন? মাস্টারি। বিয়ে করবে না? অশোক জবাব দিল না। একটা চাকুরে কাউকে বিয়ে করো, সুবিধা হবে। আমার মতো লেখাপড়া জানা অকর্মাকে করো না। কেন, তুমি খারাপ হলে কিসে? নয়, শুধু তো খরচই করছি, নিজে আর কই রোজগার করতে পারি? নিজে তো কিছুই করতে পারি না। সুকুমার বলছিল ও তোমায় ভীষণ ভালোবাসে। ও আমার জন্য খুব খাটে, তা সত্যি। অমন করে আর কাউকে কিন্তু আমি খাটতে দেখলাম না। কজনকে তুমি দেখেছ? অতসী তাকিয়ে রইল অশোকের মুখের দিকে। গলার স্বরটা মোচড়ানো তেতো। অশোক বুঝতে পেরে লজ্জা পেল। ঘাস ছিঁড়তে ছিঁড়তে বলল, ভালো না বাসলে খাটা যায় না, সে মানুষ বা কাজ যাকেই হোক না কেন।
অতসী চুপ করে রইল। অশোক ভাবল এসব কথা সে কেন বলতে গেল? যে কথাটা বলার তাই তো বলার উপায় থাকছে না। একটা আনন্দিত পরিবেশ তৈরি করতে হবে। যাক গিয়ে এসব কথা, পুরনো বন্ধুদের সঙ্গে আর দেখা হয়? অতসী গম্ভীর হয়ে থাকল। মিনতির সঙ্গে দেখা হয়েছিল মেদিনীপুরে, ওর স্বামী বদলি হয়েছে, তোমার মতোই মোটা হয়েছে। বিয়ে করলে কি মোটা হয়? সুকুমার পর্যন্ত হয়েছে দেখলাম। অতসী মুখ ফিরিয়ে জলের দিকে তাকালো। ছেলে দুটি ভীষণ লক্ষ্মী, ছোটাছুটি না করে ঢিল ছোড়ার খেলায় ব্যস্ত। বেরুনে মানুষগুলো আলগোছে চোখ বুলিয়ে যাচ্ছে। অতসীর ভারী চেহারা এবং দুটি ছেলের সঙ্গে থাকার জন্য অশোক স্বস্তি বোধ করল। ওরা কেউ তাদের প্রেমিক প্রেমিকা ভাবছে না, স্বামী স্ত্রী ভাবতে পারে, তা ভাবুক। অশোক কোনোয়ে ভর দিয়ে ঘাসে শরীর বিছিয়ে হালকা সুরে বলল, এত ভাবছ কি? গম্ভীর হয়ে থেকে যদি আমার অস্বস্তির কারণ হও তাহলে বরং আমার চলে যাওয়াই উচিত। ছেলে দুটি পুকুরের কাছাকাছি চলে গেছে। অতসী ডাকল, বাধ্যের মতো ওরা কাছে এলো। জলের দিকে না গিয়ে ওদের খেলতে বলল অতসী। সুকুমার বলেছিল ওরা খুব দুষ্ট। সুকুমার ওদের খুব ভালোবাসে, তোমাকেও বাসে। অতসী হাসল। অশোক মন দিয়ে লক্ষ্য করল, হাসলে আগের মতো চোল পড়ে না, মাংস জমেছে। সুকুমারের কিন্তু একটা বদ অভ্যাস হয়েছে দেখলুম। হ্যাঁ, তবে মাত্রা ছাড়ায় না। আমিও কিছু বলি না, কি হবে বলে, ওইতে একটু আনন্দ পায়, তা থেকে কেন বঞ্চিত করব? তোমার ভয় করে না? কিসের? অশোক চুপ করে রইল। একটা ঝোপকে মাঝে রেখে ছেলে দুটি লুকোচুরি খেলছে, তাই দেখতে সে ব্যস্ত হল। কিসের ভয়? যদি মাত্রা ছাড়ায়? না, তাতে ভয় পাবার কি আছে? ওসব ভয়টয়ে আমার মাথা ব্যথা নেই। যদি কাজের ক্ষতি হয়, চাকরি চলে যায়, যদি তাই হয় তাহলে আমাকেও কাজ খুঁজতে হবে। বিয়ের আগে স্বামী, পুত্র, সংসার ইত্যাদির চমৎকার একটা ধারণা করেছিলাম। বিয়ের পরও কিছুদিন ছিল। এখন আর ওসব ভালো লাগে না আমার। কেমন যেন নিচু নিচু বোধ করি সবসময়। কিছু একটা না করা ভীষণ লজ্জার ব্যাপার। কি করতে চাও, চাকরি? হ্যাঁ, যে করেই হোক সংসারে আমিও কিছু দিতে চাই। এতে সুকুমার আপত্তি করবে না? করবে, ওই তো আমার কাজের প্রধান বাধা। নয়তো এই পাড়াতেই মেয়েদের স্কুলে একটা কাজ পেয়েছিলাম। সুকুমার যদি বাধা না দেয়, ধরো সে হয়তো নিরুদ্দেশ হয়ে গেল, কোনোদিন আর হয়তো ফিরবে না, বা পাগল হয়ে গেল। উঠে বসল অশোক। ছেলে দুটোরও আর খেলা ভালো লাগছে না। মায়ের কোলে আর পিঠে দুটিতে ঠাঁই নিয়েছে। অতসী ঝুঁকে পড়েছে। কোলেরটি চুলে হাত বুলোতে বুলোতে বলল, তুমি কি বলছো বুঝছি না। সুকুমার পাগল বা নিরুদ্দেশ হতে যাবে কেন? না না, ঠিক তা নয়, মানে ধরো ওর অস্বস্তি বা ওর অস্তিত্ব তুমি ভুলে যেতেও তো পারো, তাই না?
পাগল, তাই হয় কখনো? অত সহজে ভোলা যায় নাকি? ছেলে দুটি বায়না ধরেছে বাড়ি যাবার। অতসী উঠে দাঁড়ালো, অশোক উঠল না। আমার এবার বাড়ি যেতে হবে, তুমিও চলো। আর একটু থাক, কি হবে এখনই গিয়ে, বসে বসে তো কান্নাই শুনবে। এদের বসতে ভালো লাগছে না, বরং একটা চক্কর দিয়ে আসি। পুকুর ধারে রাস্তা দিয়ে ওরা হাঁটতে শুরু করল। আলো কম, রাস্তা অসমান। অশোক একটি ছেলের হাত ধরল, অন্যটিকে অতসী কোলে তুলে নিল। দূরে কোথায় কালী কীর্তন হচ্ছে। পার্কের পাশ দিয়ে ঝড়ের মতো বাস ছুটে চলেছে। অন্ধকার বেঞ্চে বসা একজোড়া ছেলেমেয়ের পাশ দিয়ে ওরা হেঁটে গেল। ঘাসের গন্ধ। পুকুরের মধ্যে একটা দ্বীপ, সেখানে কিছু গাছপালা। দ্বীপটায় অন্ধকার ঝোপ হয়ে রয়েছে। পার্কের বাতিগুলো রশ্মি জলের উপর বিছানো আঙুলের মতো অন্ধকার ধরার জন্য পাতা। উত্তেজনায় মাঝে মাঝে কেঁপে উঠছে। হোঁচট খেয়ে অতসী টলে পড়ছিল, কোন রকমে সামলে নিল। ছেলেটিকে কোল নামাতে চাইল, ছেলে গলা জড়িয়ে গোঁ ধরল, নামবে না। যদি পড়ি তো দুজনেই পুকুরে গিয়ে পড়ব, নামো লক্ষ্মী ছেলে আমার, নামো। কেঁদে উঠল ছেলে। অশোক তাকে কোলে নেবার জন্য হাত বাড়াতেই অতসী বেঁকে দাঁড়ালো। থাক। ওরা আবার হাঁটতে শুরু করলো, সাবধানে, আস্তে আস্তে। অতসীর গলায় মুখ গুজে ছেলেটি কাঁদছে। জলা গন্ধ আর একজোড়া নারী পুরুষ ঘাসের উপর। অশোকের হাতটা প্রাণপণে আঁকড়ে বড় ছেলেটি হাঁটছে, মাঝে মাঝে গায়ে লেপটে আসছে। অশোক ওর চুলে হাত দিল। পুকুরটা বেশ বড় তো, অনেকক্ষণ হাঁটছি। কোলে বোঝা নিয়ে হাঁটতে বিশ্রী লাগছে। অশোক হাসিটা বোঝাবার জন্য মুখে শব্দ করল। তারপর বলল, একা হাঁটতে সবসময়ই ভালো লাগে, বোঝা নয়। এমন কাউকে নিয়ে হাঁটতে আরো ভালো লাগে, যেমন তোমার সঙ্গে এখন ভালো লাগছে আমার। সুকুমার আমায় নিয়ে বেরোতে চায় না জানো, আগে বেরোতো। কেন চায় না জানি না। মনে হলো সামনেটা যেন ঢালু। অশোক ছেলেটির হাত শক্ত করে ধরল। সুকুমারকে খুব ক্লান্ত মনে হয়েছিল। অতসী চুপ রইল। তোমারও কি ক্লান্ত লাগে? অতসী চুপ। কথা বলো। অশোক চাপা সুরে প্রায় ধমকে উঠল। ভালো লাগছে না কথা বলতে। তখন থেকে শুনছি ভালো লাগে না, আর ভালো লাগে না। কি ভালো লাগে তবে? তা যদি জানতুম, অদ্ভুত একঘেয়েমির মধ্যে পড়ে গেছি যেন, তাহলে তো যা বলতেই পারতুম। যা হোক, একটা কিছু এসে যদি নাড়া দিয়ে যায় প্রবলভাবে, তাহলেই হয়তো ভালো লাগবে। অশোক এতক্ষণে অতসীর চোখ দেখতে পেল। আলোর মধ্যে ওরা এসে পড়েছে। রাস্তাটা সমান। ছেলেটি হাত ছেড়ে হাঁটতে শুরু করল। আলোর নিচে তাস খেলছে বৃদ্ধরা, যুবকরা ছড়িয়ে ছিটিয়ে গল্প করছে। অতসীর চোখ যেন ঠিকরে বেরিয়ে আসতে চায়। ছেলেকে অনেকক্ষণ কোলে নিয়ে আছে, নিশ্চয়ই কষ্ট হচ্ছে।
ওকে নামিয়ে দাও বরং। শোনা মাত্রই ছেলেটি প্রাণপণে গলা আঁকড়ে ধরল। অতসী ঢলে উঠল একবার, কোনো রকমে ঘাটটাকে ঘুরিয়ে অশোকের দিকে তাকালো, হাসলও করুণভাবে। ঝাঁঝা করে উঠল অশোকের মাথা। অতটুকু ছেলের এত জেদ কেন? দুহাতে ছেলেটির কাঁধ ধরে সে টানল। থাক অশোক, ওকে জানো না, ও কিছুতেই ছাড়বে না, অনেক জেদি। ছেলেটিকে গলা জড়িয়ে ধরেছে ফেলে অতসীও টানের সঙ্গে এগিয়ে এলো। অশোক এবার রীতিমতো জোর দিল। ছেলের হাতের চাপে লাল হয়ে উঠল অতসীর মুখ। দম আটকে গেছে। মাথা ঝাঁকালো। হাত দিয়ে নিজের গলা ছাড়াতে গিয়ে সে হঠাৎ অশোককে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। পিছিয়ে এলো অশোক। অতসী হাঁপাচ্ছে। ছেলেটি বিনিয়ে কেঁদে চলেছে। বাতাসে জলাগন্ধ। বৃদ্ধরা তাস খেলছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অতসী স্বাভাবিক হয়ে আবার চলতে শুরু করল। অশোক নিজেকে বিস্বাদ বোধ করছে, ক্লান্ত লাগছে নিজেকে। অতসী একটু আস্তে হাঁটো, একটা খবর আছে। অতসী গতি কমালো না। অশোক যেন আরো পিছিয়ে পড়ছে। অতসী আস্তে হাঁটো, একটা ভালো খবর আছে। তোমাকে সেই কথাটা বলার জন্যই এসেছি। আমি শিগগিরই বিয়ে করছি। এতক্ষণ পড়ছিলাম মতি নন্দীর ছোট গল্প দুর্ঘটনা। আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শরীর ও মনের অবশ্যই অবশ্যই যত্ন নেবেন।